হাসতে দেখে ভাবছো আমায় আছি আমি বেশ, আসলে কষ্ট লুকিয়ে হাসতে থাকা আমার পুরনো অভ্যেস। নীরবতাই তার জন্য উৎকৃষ্ট জবাব, যার কাছে তোমার শব্দরা মূল্যহীন। আমরা সেই জাতি, দুইশত টাকা চোরকে গাছে বাঁধি আর দুই হাজার কোটি টাকা চোরকে স্যার ডাকি। কাকে বিশ্বাস করবেন? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেও মিথ্যা বলে। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে বুঝে কষ্ট দিতে পারে সে কখনো সুখ দিতে পারে না। আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, কিন্তু কাউকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে না। জীবনে সেরা শিক্ষাটা পাওয়ার জন্যে কারো না কারোর কাছে একবার ঠকে যাওয়াটা খুব দরকার। মিথ্যা বলে চালাক হওয়া যায়, তবে কখনো মিথ্যা দিয়ে বড় মানুষ হতে পারবে না। বড় মানুষ হতে হলে সত্যের পথে থাকতেই হবে। মানুষ মানুষকে বিচার করে তার মানসিকতায়, তাই তুমি তার কাছে তেমন যার মানসিকতা যেমন। বেঈমানদের যুক্তি খুব মজার হয়, ওরা মনে করে ওরাই দুনিয়ার সেরা যুক্তিবাদী, আসলে ওরা মুখোশধারী। ছেলেদের জীবনের অর্ধেকের বেশি সময় তো পরিবারের প্রয়োজন আর স্বপ্ন পূরণ করতে করতেই কেটে যায়। যে খেলার সময় বাচ্চা হয়ে যায়, উপদেশ দেওয়ার সময় বন্ধু হয়ে যায়, আর রক্ষা করার সময় বডিগার্ড হয়ে যায়, তিনি হলেন বাবা। গুরুত্ব থাকলে প্রত্যেকটা সম্পর্ক টিকে যায়, হোক তা ভালোবাসা বা বন্ধুত্ব। যে ছেলেটা তোমাকে পাওয়ার জন্য অল্প বয়সে চাকরির পেছনে দৌড়ায়, সে কখনো তোমার প্রাক্তন হওয়ার যোগ্যতা রাখে না। আমার খারাপ সময়ে যাদের পাশে পাইনি, ভালো সময়ে তাদের পাশে চাই না। যন্ত্রণা সীমা ছাড়িয়ে গেলে মানুষ কান্না বন্ধ করে নীরব হয়ে যায়। কিছু মানুষ আছে দেখবেন এত আত্মঅহংকার নিয়ে কথা বলে, মনে হয় এদের জীবনে কখনোই খারাপ সময় আসবে না। আপনার যা প্রয়োজন নেই তা যদি ক্রয় করেন, তাহলে শীঘ্রই আপনার যা প্রয়োজন তা বিক্রি করতে হবে। I love you এটি একটি ভয়ঙ্কর বাক্য, যা মানুষকে সুখ এনে দিতে পারে, আবার মৃত্যুর দিকেও ঠেলে দিতে পারে। মানুষ অবহেলা বেশি দিন সহ্য করে না, একদিন ঠিকই মুখ ফিরিয়ে নেয়। কোনো কিছুতে তিক্ততা আসলে তখন মানুষ দূরে চলে যায়।
যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতাও তার তত বেশি। মানুষ যখন কোনো কারণে কারো দ্বারা কষ্ট পায়, মনে হয় তখন থেকেই সে নিষ্ঠুর হওয়া শিখে যায়। কষ্টই হলো নিষ্ঠুর হওয়ার অন্যতম কারণ। কখনো আশা হারাবেন না। আপনি জানেন না আগামীকাল কি ঘটতে যাচ্ছে, হয়তো আপনি যা ভাবছেন তার থেকেও ভালো কিছু হতে পারে। মানুষ থাকতে মূল্য দেয় না, হারিয়ে গেলে পরে লোক দেখানো মায়া কান্নায় নিজেকে সামিল করে। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময় প্রয়োজন হয় না। জীবনে কি পেয়েছি কি পাইনি তা জানি না, তবে মানুষের কাছে বেশি প্রত্যাশা করা উচিত নয় তা ভালো করে বুঝে গেছি। মুখ থেকে ক্ষমা করতে বেশি সময় লাগে না, কিন্তু মন থেকে ক্ষমা করতে পুরো জীবন লেগে যায়। প্রতিটা দিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজই আমাদের শেষ দিন। জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দিয়ে চলে যায়। কেউ ভুল বুঝলে ভুল ভাঙানো যায়, কিন্তু বিশ্বাস না করলে জোর করে বিশ্বাস করানো যায় না। নীরবতার অনেক ক্ষমতা, তাই না? হ্যাঁ, এর গুরুত্ব তখনই বুঝতে পারবে যখন একটা বকবক করা মানুষও তোমার সামনে চুপ হয়ে যাবে। সবাই ঘুমিয়ে যায় সুন্দর সকালের আশায়, কিন্তু কেউ একবারও ভাবে না যে আজ যাকে কষ্ট দিলাম সে কি ঘুমিয়েছে। নির্বোধকে চেনা যায় তার বক্তব্য থেকে, আর জ্ঞানী লোককে চেনা যায় তার নীরবতা থেকে। একা চলা একটি গুণ, সবাই সেটা ধারণ করতে পারে না। কিছু মানুষ আপনার জীবনে ঝড়ের গতিতে এসে আবার সুনামির মতো চলে যাবে, আর মাঝখানে ক্ষতিপূরণ করতে লেগে যাবে সারাটা জীবন। অচেনা মানুষের সাথে কথা বলা যায়, তবে চেনা মানুষ অচেনা হলে তার সাথে আর কথা বলা যায় না। টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ জীবনেও পরিশোধ করা যায় না। পাশে থাকবি বলে আজ একলা করে গেলি তুই, স্মৃতিতেই শুধু রয়ে গেলি, সঙ্গী হয়ে থাকলি কই? প্রেম করতে গেলে পাঁচটি বিষয় মনে রাখতেই হবে। নাম্বার এক, আপনি যদি কাউকে প্রপোজ করেন তাহলে কিন্তু রিজেক্ট হতেও পারেন।
নাম্বার দুই, আপনি আপনার মনের মানুষের কাছ থেকে প্রতারিত হতে পারেন, কারণ মানুষ যে বদলায় এই বিষয়টি মাথায় রাখতেই হবে। নাম্বার তিন, আপনার মনের মানুষটি হঠাৎ করে মরে যেতে পারে। অবাক হওয়ার কিছুই নেই, কারণ তার আগে আপনিও মরতে পারেন। নাম্বার চার, অন্যের প্রতি এতটাও নির্ভরশীল হওয়া যাবে না যে আপনি তাকে ছাড়া বাঁচবেন না। নাম্বার পাঁচ, এবং আপনি যদি ধার্মিক হন তাহলে প্রেম না করে সরাসরি বিয়ে করে ফেলুন।